বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার দুই বছরেরও বেশি সময় পর উনিশশো চুয়াত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে দেশটির অস্তিত্ব স্বীকার করে নিয়েছিল পাকিস্তান এই ঘটনার মাত্র চার মাসের মাথায় শতাধিক ব্যক্তির বিশাল এক বহর নিয়ে বাংলাদেশ সফরে এসেছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো এটি ছিল স্বাধীন বাংলাদেশে পাকিস্তানের কোন প্রধানমন্ত্রীর প্রথম রাষ্ট্রীয় সফর ভুট্টোর সফরকে কেন্দ্র করে তখন বাংলাদেশের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া যেমন দেখা গিয়েছিল তেমনি ঘটেছিল নাটকীয় নানান ঘটনা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিশেষ বিমানে করে জুলফিকার আলী ভুট্টো ঢাকায় পৌঁছান সাতাশ জুন সকালে সে সময় তাকে বেশ ঘটা করে স্বাগত জানানো হয়েছিল যাকে পরদিন পত্রিকাগুলোই ঢাকায় ভুট্টোর অভূতপূর্ব সংবর্ধনা বলে শিরোনাম করে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান নিজে ঢাকার বিমানবন্দরে উপস্থিত ছিলেন ভুট্টো যখন বিমান থেকে নামছিলেন তখন উনিশ বার তো মাধ্যমে তাকে স্বাগত জানানো হয় শেখ মুজিবুর রহমান নিজে ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নেন বিমানবন্দরে ভুট্টোকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা গার্ড অব অনার প্রদান করেন কূটনৈতিক শিষ্টাচার মেনে পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বাজানো হয় দেশটির জাতীয় সংগীত ভুট্টোকে স্বাগত জানাতে বিমানবন্দরের বাইরে অসংখ্য মানুষ সেদিন জড়ো হয়েছিল যারা সেদিন এসেছিলেন তাদের উল্লেখযোগ্য একটি অংশ বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকরা ছিলেন বলে তখনকার পত্রিকায় উল্লেখ করা হয়েছে তবে কিছু মানুষ তখন ভুট্টোর বিরুদ্ধে বিক্ষোভ করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর সাতাশ জুন রাতে তার সম্মানে বঙ্গভবনে নৈশভোজের আয়োজন করেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সেই নৈশভোজে দুই দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে পরদিন পত্রিকাগুলো বড় বড় শিরোনাম করে যেখানে বিদ্বেষ ও তিক্ততা ভুলে গিয়ে নতুন অধ্যায়ের সূচনা করার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এছাড়া অবিভক্ত পাকিস্তানের দায় ও সম্পদের বন্টন বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসন সহ বেশ কিছু সমস্যার সমাধানের বিষয়ে জোর দেন তিনি অন্যদিকে মিস্টার ভুট্টো তার ভাষণে উনিশশো সালকে ইতিহাসের নিষ্ঠুর ও লজ্জাকর এক অধ্যায় বলে মন্তব্য করেন পাকিস্তানের সরকার ও জনগণ বেদনাদায়ক ওই অধ্যায়ের পরিসমাপ্তি কামনা করেন বলেও উল্লেখ করেন তিনি একই সঙ্গে দুদেশের মধ্যে স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক স্থাপনের কথা বলেন মিস্টার ভুট্টো They উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সফরের দ্বিতীয় দিন অর্থাৎ আঠাশে জুন সকালে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে যান পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার ভুট্টো বাংলাদেশের প্রধানমন্ত্রীর তৎকালীন রাজনৈতিক সচিব তোফায়ল আহমেদকে সঙ্গে নিয়ে মিস্টার ভুট্টো